এটা 3 টাকা 50 পয়সা অনায়াসে সেল করা যাবে। খুব সুন্দর একটা আইটেম দেখতে পাচ্ছেন, ঘুরে বাচ্চারা ধরে রাখলে ফ্যানে এটা ঘুরবে, খুব খুব সুন্দর একটা আইটেম। এই ধরনের আপনার toy candy ফিলিং পাবেন আপনারা। এটা দেখতে পাচ্ছেন, এটা মোবাইল 262 টাকাতে 144 পিস পাবেন আপনারা। এটা 5 টাকা সেলিং আইটেম। দেখুন পেছনে বোদাম লাগানো আছে, এটা ফিলিং হয়। তো খুব সুন্দর আইটেম। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বার্ড, মিক্স বার্ডের আইটেম, বড় সড়ো আইটেম। এটা বাইরে কিনতে গেলে আপনাদের 300 টাকা গুরুশ নিয়ে নেবে। আপনারা ট্রাই করুন বাইরের সাইডে। এটা আমাদের কাছে পাবেন 274 টাকায় 144 পিস।
হ্যালো বন্ধুরা,
আজ একটা দেখাবো আপনাদের লেটেস্ট নতুন আইটেম। এটা হচ্ছে মিক্কি ফ্যান। দেখুন খুব সুন্দর একটা আইটেম। এটা আগে এক ধরনের ছিল, তো এটা এখন নতুন লেটেস্ট মডেলে এসেছে। দেখতে পাচ্ছেন, মানে একটা জালি জালি করা আছে ফ্যানের মতন, টেবিল ফ্যানের মতন। তো খুব সুন্দর আইটেম। তো এগুলো আপনারা 2 টাকার নিচেই পাবেন। তো এগুলো candy ফিলিং করে আপনাদের মার্কেটে 5 টাকা সেল করতে হবে। তো এটা দেখুন, এটা হচ্ছে আপনার 2 টাকার নিচেই পাওয়া যায়। তো এই ধরনের যে নিচে আমি candy খাবারটা দিয়েছি, দেখুন এটা আপনার মোটামুটি 10 থেকে 15 পয়সা খাবার লাগে। খাবার দিয়ে ফিল করতে হয়, ফিল করে এটা আপনার রেডি হয় 2 টাকা 10 থেকে 20 পয়সায়। তো খুব সুন্দর একটা আইটেম। এটা 5 টাকা সেলিংয়ে যায়, বাচ্চারা 5 টাকা কিনবে। এটা 30টা কি 24টা কি আপনার 12টা, যা ইচ্ছা আপনারা প্যাক করতে পারেন। প্যাক করে আপনাদের হোলসেলারদের 3 টাকা 50 পয়সা করে সেল করতে হবে। তো আপনার যদি 2 টাকা 10 পয়সা বা 20 পয়সা রেডি হয়, আপনার যদি এখান থেকে নিয়ে গিয়ে আপনার যদি ভাড়া পড়ে আপনার 10 পয়সা, তাহলে আপনার মোটামুটি 2 টাকা 20-30 পয়সাতে আপনার এটা রেডি হবে। তো আপনি এটা প্যাক করে আপনাদের হোলসেলারদের কাছে বা বিভিন্ন দোকানে গিয়ে আপনারা সেল করতে পারেন 3 টাকা 50 পয়সা। তো আপনার মোটামুটি 3 টাকা 50 পয়সা সেল করলে 1 টাকা কি 1 টাকা 10 পয়সা পার পিস toy আপনাদের প্রফিট থাকবে। তো খুব সুন্দর একটা আইটেম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাহুবলী বাসি বলে এটা, ওটা খুব সুন্দর আইটেম। এই ধরনের আইটেম আপনি অনেক পেয়ে যাবেন। তো অনেক ধরনের আইটেম নিয়ে আপনি মার্কেটে সেল করতে পারেন। খুবই সুন্দর একটা আইটেম। তো এটা নতুন একটা ব্যবসা। তো এই ধরনের আপনার toy নিয়ে মার্কেট করতে পারেন। দেখুন এটা এই সাইডে খুলে যায়, ঠিক আছে। এখানে আপনার সুগার কোটের সব দিতে হবে, দিয়ে আপনি মালটা ফিলিং করে দিন, ফিলিং করে লাগিয়ে দিন। দেখুন এটা কমপ্লিট হয়ে গেলো। খুব বড় সড়ো আইটেম। মোটামুটি এটা লম্বা না হলেও আপনার মোটামুটি 5 ইঞ্চি ধরে রাখুন, 5 ইঞ্চি, 5 থেকে 6 ইঞ্চি হবে। তো যাই হোক, আপনি এই ধরনের খাবার দিয়ে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাবে। দেখুন এটা খাবার ফিলিং করা আছে, খাবার দিয়ে এটা আপনি লাগিয়ে দেবেন। মোটামুটি এই খাবারটা 10 থেকে 15 পয়সা। এটা সুগার candy, খুব টেস্টি এবং মিষ্টি খাবার বাচ্চাদের চকলেট। তো এটা দিয়ে আপনি এই ফ্যানটা কমপ্লিট করে আপনার 2 টাকা 20 থেকে 30 পয়সা রেডি হবে। আপনি এটা 3 টাকা 50 পয়সা অনায়াসে সেল করা যাবে। খুব সুন্দর একটা আইটেম দেখতে পাচ্ছেন, ঘুরে বাচ্চারা ধরে রাখলে ফ্যানে এটা ঘুরবে, খুব খুব সুন্দর একটা আইটেম। এই ধরনের আপনারা আইটেম নিয়ে আপনারা মার্কেটে করতে পারেন। তো খুব সুন্দর সুন্দর toy আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেস আছে West Bengal Murshidabad Domkal শহর। তো আপনারা এখানে এসে বিভিন্ন ধরনের toy নিয়ে আপনারা সিলেক্ট করে মার্কেট করতে পারেন। এবং আমাদের কাছে আপনি অনলাইনে নিতে চাইলে অনলাইনেও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আপনি আপনার খালি ফুল অ্যাড্রেসটা দেবেন, আমরা toy লাগিয়ে দেবো। বিভিন্ন ধরনের toy নিয়ে আপনি এই ধরনের একটা নতুন প্রোডাক্ট এবং নতুন ব্যবসা চালু করতে পারেন। খুব সহজে এটা ব্যবসাটা হয়, কোনো ধরনের বড় সড়ো মেশিন লাগে না। তো এই ধরনের আপনি toy বিভিন্ন নিয়ে আপনি মার্কেট করতে পারেন।